আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসুন আমরা 1 মিনিটের মাধ্যমে নাউনের একটা গুরুত্বপূর্ণ পজিশন সম্পর্কে জেনে নেই। আর্টিকেলের পরে কি বসে? আর্টিকেলের পরে Noun বসে। একটু ফোকাস রাখবেন। আর্টিকেল বলতে এ এন দাকে বলছিলাম যে এ এন দাকে আর্টিকেল বলে। ফোকাস রাখতে হবে, যখন এটা আর্টিকেল হিসেবে থাকবে তখন এর উচ্চারণটা হচ্ছে কি আ। কি হবে? আ। আবার ফোকাস রাখবেন, এটাকে অনেকে বলে দা, অনেকে বলে দি, আর আমি একটু মজা করে বলি দা দি। ফোকাস রাখবেন কখন দা কখন দি। যখন কনসোনেন্ট এর সামনে থাকবে তখন এটা দা, আর যখন ভাওয়েলের সামনে থাকবে তখন এটা কি? দি। একটু ফোকাস রাখবেন। তেমন এটা আমাদের কনসোনেন্ট, এই জন্য এখানে বলতে হবে দা বয়। এটা আমাদের ভাওয়েল, এই জন্য বলতে হবে দি ইক। আশা করি বুঝতে পারছেন। আমরা মডার্ন ইংলিশে আর্টিকেলকে ডিটারমিনার হিসেবে দেখতে পাই, যে আসলে আর্টিকেল হচ্ছে আমাদের মডার্ন ইংলিশে ডিটারমিনার নামে পরিচিত। একটু ফোকাস রাখবেন, আমরা একটু ভিজের দিকে যাব যে আমাদের এটা কি, আমাদের অবশ্যই অবশ্যই এটা একটা আর্টিকেল বা ডিটারমিনার। যদি আমরা আর্টিকেল ভাবি তার মানে অবশ্যই অবশ্যই এটাকে আমরা কি বলতে পারি? Noun বলতে পারি। আবার ফোকাস রাখেন, এটাও আমাদের আর্টিকেল, তার মানে এটাকে আমরা কি বলতে পারি? Noun বলতে পারি। আশা করি এতটুকু বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।